Hello viewers, আমি আহসান হাবিব রাব্বি, এনএসবি টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আমরা জানি বৈশ্বিক করোনা ভাইরাস মোকাবেলায় আমরা সবাই আজ ক্লান্ত, তাই এই ক্লান্তিকালে আপনাদের জন্য একটু স্বস্তি দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি বিশ্ববিখ্যাত Nova কোম্পানির Nova ইলেকট্রিক রুম হিটার, যা এটা যা এটা আপনাদেরকে এই করোনা ভাইরাস মোকাবেলায় অনেকটা স্বস্তি প্রদান করবে, যার মডেল নম্বর হলো Nova বারোশো নয় এ। আমি আপনাদেরকে সেটি আজ ওপেন করে এবং চালু করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে খুবই আকর্ষণীয় একটি মডেল, ফুল সিরামিকের বডি এই মডেলটি। আমি আপনাদেরকে সেটি কিভাবে কাজ করে, কিভাবে আপনি সেটি কাজ করবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটির সব কিছু ফাংশন এবং কোথায় কি কাজ প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি এটি এখন সুইচ দিয়েছি, অন করেছি। এখন এটি এভাবে আছে। আমি যখন এই সুইচটি প্রেস করব সেটি মুভিং হবে, মুভিং হচ্ছে এক। আমরা যদি মুভিংটা বন্ধ করে দিতে চাই সেক্ষেত্রে আবার এই সুইচটা দিব, মুভিং বন্ধ হয়ে যাবে। আবার দিব আবার দিব, সেটা আবার মুভিং হবে। এক। আপনি এখানে একটা ভলিউম সুইচ আছে, এই ভলিউম সুইচের মাধ্যমে আপনি সেটা একদম ভলিউম ফুল করতে পারবেন, ভলিউম কমাতে পারবেন, এটা একটা অপশন আছে। এখানে আমরা আরেকটা সুইচ দেখতে পাচ্ছি, এই সুইচের মাধ্যমে আমরা এটা এই এই রুম হিটারটা বেসিক্যালি পনেরোশো ওয়াট, আমরা সেটাকে অর্ধেক ওয়াট ইউজ করতে পারবো, সাতশো পঞ্চাশ ওয়াটও আমরা চাইলে ইউজ করতে পারবো ভিউয়ার্স। আমি আমি সেটা কীভাবে করব সেটাই আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে সুইচটা, এটার কাজ হলো আমরা যখন এই যে এই সুইচটা আমরা এদিকে আনবো সেটা সাতশো পঞ্চাশ ওয়াটে চলবে। আমরা যদি এখন সেটা আপনার রুম আরও বড় হয় সেক্ষেত্রে আমরা পনেরোশো ওয়াটও ইউজ করতে পারবো। এভাবে ইউজ করলে সেটা এখন পনেরোশো ওয়াটে চলছে। সো ভিউয়ার্স, আরেকটি ইম্পর্টেন্ট থিংস হলো এখানে আমরা বাজারে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি যেটার দেখতে অবিকল সেম, কিন্তু Nova লেখাটি থাকে না খোদাই করা। কিন্তু অরিজিনাল Nova প্রোডাক্টটি কিনতে হলে অবশ্যই আপনাকে Nova লেখাটি দেখে কিনবেন, যেটি আপনার অরিজিনাল প্রোডাক্টটা পেতে আপনাকে সাহায্য করবে। সো ভিউয়ার্স, এতক্ষণ আপনাদেরকে এই প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদেরকে বোঝালাম এবং এই প্রোডাক্টটি কীভাবে আপনি ইউজ করবেন সেটিও প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার দেখার জন্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টটি আপনি কিনতে চাইলে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন, ফেসবুকে অর্ডার করতে পারেন, মোবাইলে ফোন করেও আপনি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপনি ঢুকলে দেখতে আমাদের বিশাল প্রোডাক্টের ভান্ডার ভান্ডার আছে এখানে। আপনি আমাদের এই এই ওয়েবসাইটে ঢুকলে প্রায় ছয় থেকে ছয় ছয় থেকে সাত হাজার প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে আছে। আপনি যেটা চান অর্ডার করতে পারেন, সেটি মোবাইলেও করতে পারেন, ওয়েবসাইটের মাধ্যমেও করতে পারেন, ফেসবুকেও অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটে ওয়েবসাইটের যে আইডিটা সেটা হলো W W dot N S B technology dot com. আমাদেরকে চাইলে আপনি ফোন করতে পারেন। আমাদের ফোন নম্বর হলো zero one six four three three nine four three eight one থেকে আপনি যে কোনো একটি নাম্বারে ফোন করে অর্ডার প্লেস করতে পারেন। তো আমি আহসান হাবিব রাব্বি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।